নমস্কার প্রিয় দর্শক বৃন্দ, আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে আর নামের জাতক কিংবা জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, আপনাদের অর্থাৎ আর নামের জাতক জাতিকাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কিছু বিশেষ তথ্য জানা গিয়েছে, যা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটিতে। বন্ধুগণ, এই ভিডিওটিতে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে পাঁচ থেকে পনেরো জানুয়ারি আর নামের ব্যক্তিদের জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন ক্ষেত্রে আপনারা লাভবান হবেন এবং আপনারা এতদিন যে দুঃসময়ের মধ্যে চলছিলেন তার উন্নতি হবে কিনা এবং আপনাদের কেরিয়ার জীবন, পেশাগত ক্ষেত্র, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, আর্থিক দিক, স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র সমস্ত দিকটি আলোচনা করব বিস্তারিতভাবে, যাতে আপনাদের বুঝতে এবং জানতে খুবই সুবিধা হয়। তো বন্ধুগণ, আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এবার মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি আর নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এবং ওম নমঃ শিবায় লিখবেন। এতে আপনার আর্থিক দিক এবং আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য সবই ভালো থাকবে। এবং আমাদের চ্যানেল যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী আর নামের মানুষদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, প্রথমেই জানবো আপনাদের কেরিয়ার এবং পেশাগত জীবন কেমন যাবে। বন্ধুগণ, এই দশ দিনের সময়কালে আর নামের মানুষদের পেশাগত জীবনে একটি গুরুত্বপূর্ণ পর্যায় আসতে চলেছে। যারা চাকরি করেন তাদের জন্য এই সময়টি বেশ কর্মব্যস্ত হতে পারে। অফিসে নতুন প্রজেক্ট বা দায়িত্ব আসতে পারে যা তাদের দক্ষতা এবং সামর্থ্যের পরীক্ষা নেবে। তবে এই চ্যালেঞ্জগুলো সফলভাবে সম্পন্ন করতে পারলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসার সুযোগ রয়েছে। যারা ব্যবসায়ী তাদের জন্য সাত থেকে বারো তারিখের মধ্যে বিশেষভাবে অনুকূল সময়। এই সময়ে নতুন চুক্তি সম্পাদন বা পুরনো ক্লায়েন্টদের সাথে সম্পর্ক মজবুত করার সুযোগ আসতে পারে। তবে তেরো তারিখের পর থেকে একটু সতর্ক থাকতে হবে, কারণ কিছু আর্থিক সিদ্ধান্তে দ্বিধা দেখা দিতে পারে। যারা নতুন কোনো উদ্যোগ শুরু করার পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি পরিকল্পনা করার জন্য ভালো, কিন্তু বাস্তবায়ন কিছুটা বিলম্বিত করা বুদ্ধিমানের কাজ হবে।
চাকরি প্রার্থীদের জন্য বিশেষভাবে নয় এবং দশ তারিখে ইন্টারভিউ বা নিয়োগ সংক্রান্ত ভালো খবর আসতে পারে। তবে সমস্ত কাগজপত্র এবং প্রস্তুতি সঠিকভাবে করে রাখা প্রয়োজন। ছোটখাটো ভুল ভ্রান্তি এড়িয়ে চলতে হবে, কারণ এই সময়ে বিস্তারিত বিষয়গুলির ওপর অনেক জোর দেওয়া হতে পারে। এবার আমরা জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। আর্থিক দিক থেকে আর নামের মানুষদের মধ্যে এই সময়টি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে খরচের ক্ষেত্রে সর্বদাই কিন্তু সতর্কতা অবলম্বন করা জরুরি। পাঁচ থেকে আট তারিখের মধ্যে অপ্রত্যাশিত কিছু খরচ আসতে পারে যা বাজেটের বাইরে যেতে হতে পারে। এটি হতে পারে বাড়ির মেরামত, গাড়ির সমস্যা অথবা হঠাৎ কোনো পারিবারিক প্রয়োজন। যারা বিনিয়োগ করার চিন্তা করছেন তাদের জন্য এই সময়টি গবেষণা এবং তথ্য সংগ্রহের জন্য উপযুক্ত, কিন্তু বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা ভালো। শেয়ার মার্কেট বা রিস্কি ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে এই সময়ে। ব্যাংক সংক্রান্ত কাজকর্ম, লোন আবেদন বা আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে এগারো এবং বারো তারিখ বেশ অনুকূল। ঋণ পরিশোধের ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছেন তাদের জন্য এই সময়ে কিছু সুযোগ আসতে পারে। একটি নতুন আয়ের উৎস বা অতিরিক্ত আয়ের সম্ভাবনা দেখা দিতে পারে, যা আপনি আপনার আর্থিক চাপ কমাতে সাহায্য করবে। তবে এই অতিরিক্ত অর্থ বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা উচিত এবং অপ্রয়োজনীয় বিলাসিতার খরচ না করাই ভালো। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে। পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে আর নামের মানুষদের জন্য এই সময়টি কিছুটা সংবেদনশীল হতে পারে। পাঁচ এবং ছয় তারিখে পরিবারের কোনো সদস্যের সাথে মতবিরোধ বা ছোটখাটো ঝগড়া হতে পারে। এটি হতে পারে দৈনন্দিন বিষয় নিয়ে বা কোনো পুরনো সমস্যা নিয়ে। তবে ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতি সামলানো সম্ভব। বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের জন্য চার থেকে এগারো তারিখের মধ্যে সময়টি বেশ রোমান্টিক এবং সুখকর হতে পারে। জীবন সঙ্গীর সাথে কোয়ালিটি টাইম কাটানোর জন্য এটি ভালো সময় হতে পারে। হয়তো কোথাও ঘুরতে যাওয়া বা একসাথে কোনো বিশেষ কাজ করার পরিকল্পনা করা যেতে পারে। তবে চৌদ্দ এবং পনেরো তারিখে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা স্পষ্ট এবং খোলামেলা কথাবার্তার মাধ্যমে সমাধান করা উচিত এবং প্রয়োজন। যাদের সন্তান রয়েছেন তাদের জন্য এই সময় সন্তানদের শিক্ষা বা ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সন্তানদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর চেষ্টা করা উচিত এবং তাদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনাও প্রয়োজন। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে এই সময়ে। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন যাবে। বন্ধুগণ, প্রেম সম্পর্কের ক্ষেত্রে আর নামের মানুষদের জন্য এই দশ দিন বেশ আবেগময় হতে পারে। যারা ইতিমধ্যেই কোনো সম্পর্কে রয়েছেন তাদের জন্য সাত থেকে দশ তারিখের মধ্যে সম্পর্কে নতুন গভীরতা আসতে পারে। পার্টনারের সাথে গভীর কথোপকথন এবং আবেগজনিত বন্ধন মজবুত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একা আছেন তাদের জন্য নয় এবং বারো তারিখের মধ্যে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এটি হতে পারে কোনো সামাজিক অনুষ্ঠানে, কাজের জায়গায় বা এমনকি অনলাইনেও। তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে যোগাযোগ হতে পারে এই সময়ে, যা কিছু পুরনো অনুভূতি জাগিয়ে তুলতে পারে। তবে অতীতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা প্রয়োজন। বর্তমান সম্পর্কে যারা কিছু সমস্যার সম্মুখীন তাদের জন্য তেরো তারিখের পর পরিস্থিতি কিছুটা জটিল হতে পারে, তাই ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে আর নামের মানুষদের জন্য এই সময়টি কিছু সতর্কতা অবলম্বনের দাবি রাখে। পারিবারিক স্বাস্থ্যের ক্ষেত্রে হজমজনিত সমস্যা বা পেটের অসুখ হতে পারে, বিশেষ করে ছয় এবং সাত তারিখে। খাবার দাবারের ক্ষেত্রে সতর্ক থাকা এবং বাইরের খাবার এড়িয়ে চলা ভালো। পর্যাপ্ত জলপান করা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। মানসিক স্বাস্থ্যের দিক থেকে এই সময়ে কিছু স্ট্রেস বা উদ্বেগের অনুভূতি আসতে পারে। কাজের চাপ বা পারিবারিক দায়িত্ব এর কারণ হতে পারে। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এই উদ্বেগ কমাতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা এবং রাত জাগা এড়িয়ে চলা উচিত। যাদের দীর্ঘস্থায়ী কোনো রোগ রয়েছে তাদের এই সময়ে নিয়মিত ওষুধ সেবন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা বিশেষভাবে জরুরি। এগারো থেকে তেরো তারিখের মধ্যে যদি কোনো স্বাস্থ্য পরীক্ষার পরিকল্পনা থাকে তবে সেটি সম্পন্ন করা ভালো। শারীরিক ব্যায়াম বা হাঁটাহাঁটি নিয়মিত করার চেষ্টা করা উচিত, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য এই সময়টি পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দেওয়ার জন্য বেশ উপযুক্ত। পাঁচ থেকে নয় তারিখের মধ্যে নতুন বিষয় বোঝার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং জটিল বিষয়গুলি সহজে আয়ত্ত করা সম্ভব হবে। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়ে রিভিশন করা বা মক টেস্ট দেওয়া কার্যকর হবে। উচ্চশিক্ষা বা বিদেশে বিশেষ প্রশিক্ষণের জন্য যারা আবেদন করছেন তাদের জন্য দশ এবং এগারো তারিখে ভালো খবর আসতে পারে। বৃত্তি বা আর্থিক সহায়তার ক্ষেত্রেও ইতিবাচক ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টেশন আগে থেকে তৈরি করে রাখা অত্যন্ত জরুরি। নতুন কোনো দক্ষতা শেখার জন্য এই সময়টি বেশ উপযুক্ত। অনলাইন কোর্স, ওয়ার্কশপ বা প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নিলে ভালো ফলাফল পাওয়া যাবে। যারা গবেষণার কাজে যুক্ত তাদের জন্য বারো এবং তেরো তারিখে কোনো গুরুত্বপূর্ণ আবিষ্কার বা অগ্রগতি হতে পারে। তবে লেখালেখি বা প্রকাশনার কাজে ধৈর্য এবং সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সামাজিক জীবনের ক্ষেত্রে আর নামের মানুষদের জন্য এই সময়টি বেশ সক্রিয় হতে পারে। পুরনো বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ পুনরায় স্থাপিত হতে পারে এবং সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন। চার থেকে দশ তারিখের মধ্যে কোনো পার্টি, বিবাহ বা পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে, যা আনন্দদায়ক হবে। বন্ধুগণ, এই সময় ভ্রমণের দিকটি যদি লক্ষ্য করা যায় তাহলে ভ্রমণের ক্ষেত্রে এই সময়টি মিশ্র ফলাফল দিতে পারে। পাঁচ পাঁচ এবং ছয় তারিখে যদি কোনো জরুরি ভ্রমণের পরিকল্পনা থাকে তবে সেটি কিছুটা বিলম্বিত হতে পারে বা ছোটোখাটো বাধার সম্মুখীন হতে পারেন। তবে নয় থেকে বারো তারিখের মধ্যে ভ্রমণের জন্য বেশ অনুকূল সময় এবং যাত্রা মসৃণ হবে। ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রে এই সময়ে ইতিবাচক ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ক্লায়েন্টের সাথে মিটিং বা কোনো গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদনের জন্য ভ্রমণ করলে সফলতা আসতে পারে। তবে ভ্রমণের সময় সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সাথে রাখা এবং সময়ের ব্যাপারে সতর্ক থাকা জরুরি। দূরত্বে থাকা পরিবার বা বন্ধুদের সাথে দেখা করার জন্য এই সময়ে ছোট ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এবং যদি আপনাদের কোনো দূরত্বে ভ্রমণ করার পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই কিন্তু দশ বার ভাবনা চিন্তা করবেন, তারপরে আপনারা বেরোতে পারেন ভ্রমণের জন্য। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি সকল আর নামের ব্যক্তিদের খুবই ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সাথে সাথে বলুন হর হর মহাদেব। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন। আর এরকম কোন নামের সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।